হ্যালো বন্ধুরা, রমজান মাস এলেই মুসলিমরা একটু বেশি ইবাদত করে থাকে। মসজিদগুলোতে মুসল্লিতে একেবারে ভরপুর হয়ে যায়। তবে বন্ধুরা, প্রত্যেকেই কি এখানে ইবাদত করতে আসে? নামাজের আড়ালে মসজিদগুলোতে এমন কিছু ঘটে যেটা সিসি ক্যামেরায় ধারণ না করলে হয়তোবা আপনি কখনো বিশ্বাসই করতেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো মসজিদের মধ্যে ঘটে যাওয়া এমন কিছু অদ্ভুত, হাস্যকর এবং রহস্যময় ভিডিও যেগুলো সিসি ক্যামেরায় ধারণ না করলে হয়তোবা আপনি কখনোই বিশ্বাস করতেন না। এছাড়াও বন্ধুরা, ভিডিওর লাস্টের পার্টে আপনাদেরকে দেখাবো নামাজ পড়ানো অবস্থায় একজন ইমাম সাহেবের সাথে এমন কিছু ঘটে যেটা দেখলে আপনি অবাক হবেন, সাথে আপনার গায়ে লোমও দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা মসজিদে নামাজ পড়ার সময় মোবাইল ফোনটি মেঝেতে রেখেই নামাজ পড়া শুরু করেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। দেখুন, এখানে একজন মুসল্লি নামাজ পড়ার সময় তার ফোনটি মেঝেতে রেখে নামাজে দাঁড়িয়ে যায়। যখন প্রত্যেকেই সিজদায় চলে যায় তখন দেখুন পিছনের এই চোরটি কিভাবে তার মোবাইলটি চুরি করে বাইরে বের হয়ে যায়। তো অবশ্যই এই ভিডিওটি দেখে আপনার এখনই সতর্ক হওয়া উচিত। বন্ধুরা, মসজিদকে বানানো হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। এখানে সবাই সূরা কেরাত ঠিকঠাক মতো পড়েই তারপরে নামাজ আদায় করে। কিন্তু আপনি কি কখনো দেখছেন যে সূরা কেরাতবিহীন ফাইভ জি গতিতে নামাজ পড়া? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin arrahmanirrahim maliki yaumiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim ghairil maghdubi 'alaihim waladdallin. Bismillahirrahmanirrahim. Allahu akbar. Sami Allahu liman hamidah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Assalamualaikum warahmatullahi. Assalamualaikum warahmatullahi.
বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতে পারছেন এটি হলো ইন্দোনেশিয়ার একটি মসজিদে ঘটে যাওয়া সিসি ক্যামেরায় ধারণ করা ভিডিও ফুটেজ। এখানে দেখা যাচ্ছিল ইমাম সাহেবের পিছনে অনেক মুসল্লি তারাবির নামাজ পড়তেছিল, কিন্তু হঠাৎ করে কোত্থেকে যেন একজন মহিলা চলে আসে মসজিদের ভিতরে এবং ইমাম সাহেবকে নামাজ পড়তে বাধা দেয়। কিন্তু পিছনের এই লোকটি তার নামাজকে নষ্ট করে ওই মহিলাকে আটকায়। নামাজ পড়া শেষে যখন ওই মহিলা সম্পর্কে সবাই আলাপ আলোচনা করতেছিল এবং বলতেছিল যে মহিলাটি কোত্থেকে আসলো, কে এই মহিলা এবং কেনই বা ইমাম সাহেবকে নামাজ পড়তে বাধা দিচ্ছিল, তখন মহিলাটি সম্পর্কে জানলে জানা যায় মহিলাটি হলো অ্যাবনর্মাল, তার মাথায় সমস্যা, সে ঘুরতে ঘুরতে মসজিদের ভিতরে ঢুকে গিয়েছিল। আর যেহেতু মসজিদের ভিতরে প্রত্যেকেই চুপ ছিল, শুধুমাত্র ইমাম সাহেবই জোরে জোরে সূরা কেরাত পড়তেছিল, এজন্য পাগলটি হুজুরের কাছে যেয়ে তাকে চুপ করতে বলে।
বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন রমজান মাস আসলেই শয়তানকে বেঁধে রাখা হয়, কিন্তু শুধু যে শয়তানি শয়তানি করে বিষয়টি এমন না। আমাদের সমাজে এমন কিছু শয়তান আছে যাদের কর্মকাণ্ড দেখলে আপনি আপনার রাগকে কখনোই কন্ট্রোল করতে পারবেন না। দেখুন এখানে কিছু শয়তান তারা কিভাবে নামাজকে ব্যঙ্গ করতেছে। এদের বিষয়ে আমি কিছুই বলবো না, যা বলার আপনারাই কমেন্টে বলে যান। বন্ধুরা, যাদের হাত পা সবকিছুই ঠিকঠাক আছে কিন্তু তারা নামাজ আদায় করেন না, এই ভিডিও ফুটেজটি শুধুমাত্র তাদের জন্য। দেখুন এখানে কিছু অক্ষম ব্যক্তি কিভাবে তারা নামাজ আদায় করতেছে। আসলে যাদের হাত পা আছে তাদের লজ্জা হওয়া উচিত। বন্ধুরা, মসজিদকে তৈরি করা হয় ইবাদত করার জন্য, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মসজিদকে তাদের নিজস্ব খেলনাঘর মনে করে থাকেন। যেমন এই ভিডিওটাই দেখুন না, মসজিদে নামাজ না আদায় করে কেমন পীরের গুণগান গাওয়া হচ্ছে। আসলে এটা ইসলামের কোথায় আছে আমরা নিজেরাও জানি না। বন্ধুরা, বেশ কিছুদিন আগে ইন্টারনেটে এই ভিডিওটি আপলোড করা হয়েছিল। ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে ভিডিওটি সারা বিশ্বেই একেবারে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যাচ্ছিল একজন ছেলের পাশে একজন মেয়ে এহরাম পরে কাবাঘরের চারিকোল দিয়ে ঘুরতেছিল। আসলে মেয়েদের তো এভাবে এহরাম পরার কোনো নিয়মই নেই, যে কারণে ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গেই কমেন্টে পাবলিক তাদেরকে গালমন্দ করতে শুরু করে। তবে বন্ধুরা, পাবলিকেরও একটা দোষ আছে, তারা সত্য মিথ্যা যাচাই না করেই কমেন্ট করতে শুরু করে দেয়। বন্ধুরা, পরবর্তীতে যখন এই ভিডিওর সত্যতা মানুষের সামনে আসে তখন তো সবাই একেবারে অবাক হয়ে যায়। আসলে ভিডিও স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পারছেন এটি আসলে কোনো মেয়েই না, এটি হলো একটা ছেলে। পিছনে বড় বড় চুল রাখার কারণে এমন মেয়েদের মতো দেখা যায়। এই ছেলেটি তার বন্ধুর সাথে এসেছিল উমরা হজ করার জন্য এবং উমরা হজ করার পরে তার মাথার চুলও সে কেটে ফেলে দেয়। বন্ধুরা, এখন আপনারা এই ফুটেজটি ভালোভাবে লক্ষ্য করুন। মসজিদের অন্য মুসল্লিরা যখন নামাজ পড়তে ব্যস্ত তখন এই চোর মশাই তার হাতের কারিশমা দেখাতে ব্যস্ত। দেখুন, প্রথমে একজোড়া জুতো কি সুন্দরভাবে তার প্যান্টের ভিতরে ঢুকিয়ে নেয়, এরপর আরেক জোড়া জুতা নিয়ে সে বাইরে কিভাবে বের হয়ে যাচ্ছে দেখুন। কি চমৎকার দৃশ্য, তাই না? বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই ইমাম সাহেবকে নামাজ পড়াতে দেখেছেন, কিন্তু ইমাম সাহেবের সাথে ঘটে যাওয়া এমন সুন্দর দৃশ্য আগে হয়তোবা আপনি কখনোই দেখেননি। এখানে একজন ইমাম সাহেব তারাবির নামাজ পড়াচ্ছিলেন, তখনই হঠাৎ করে একটা বিড়াল তার কাছে চলে আসে। বিড়ালটি ইমাম সাহেবের চারিকল দিয়ে গোল গোল করে ঘুরতেছিল। একটা পর্যায়ে বিড়ালটি ইমাম সাহেবের ঘাড়ের পরে উঠে বসে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পারছেন বিড়ালটি ইমাম সাহেবের মুখে চুমাও দিয়ে দেয়। তো বন্ধুরা, এত সুন্দর দৃশ্য আপনি আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে সকলকে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।